আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো ব্লগটা রান্নাঘর থেকে শুরু করে দিলাম। তো এই যে তরকারি বসাবে এখন, ইলিশ মাছ জালি দিয়ে রান্না করবে। তার আদা রসুন, তারপর জিরা বাটা, হলুদ, মরিচ পাখি সব কিছু দিয়ে দিচ্ছে। আর এদিক দিয়ে যে মাছ ভেজে নিচ্ছে,
আপা কাপড় নাই, কাপড় কালকে ভিজাই।
তো এই যে মশলাটা ভালো করে কষায় নিতেছে। আর ওদিক দিয়ে ডাল বসাইছে পাশে। তো এই যে তরকারি দিয়ে দিছে, তো এটা ভালো করে কষায় নিবে জালিটা। তার এদিক দিয়ে যে করলা কেটে নিছে, করলা ভাজি করবো, আলু দিবেন না।
আলু নাই।
আর এই পেঁয়াজ দিয়ে কি জানি বানাইব, হ্যাঁ ভাজবো পেঁয়াজ বেসন দিয়ে। বাইরে রোদটা ডিম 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 করতেছে। হুম বড় আপার বাসার থেকে চলে আসলাম। যে আয়সা দেখি আব্বা অনেক পেঁপে নিয়ে আসছে, পাকা পেঁপে, জাম্বুরা। আর এদিক দিয়ে মা রান্না বাড়া বসাইছে। তো বড় আপার বাসায় যাওয়ার একটাই উদ্দেশ্য, ওই সাকিবে আপনি গেঞ্জি যে অনলাইনে সেল করে, এটার প্রিন্টার মেশিন বাসায় কিনে নিছে, তো ওইটা দেখার জন্যই গেছিলাম। তো বড় আপার বাসা আর আমার বাসা মাত্র দুই মিনিট লাগে। তাই আয়সা দেখি আব্বা এই যে পাকা পেঁপে নিয়ে আসছে। আর তো এদিক দিয়ে যে মা রান্না বাড়া দুই চুলায় রান্না বাড়া শেষ করতেছে, আর ওদিক দিয়ে ভাইয়া আর তো রান্না বাড়া শেষ করে ভাইয়াকে খেতে দিছে, আমার শাশুড়িকে দিয়ে দিল। তো তারা দুজন খেতে বসে গেল। তা আমরা একটু পরে বসবো, আমি ভাবি মা, কিন্তু আব্বা তো নামাজ পড়ে আসে, খেয়ে ফেলে, মুরব্বী মানুষ। তা এই যে আজকে ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার বাসায় চলে আসলাম একটু।
নাকের ফুল না করলে কিছু হয়?
হ্যাঁ
এগুলো ইসলামী আইনে
মেয়ে আছে কয়দিন ধরে বাসায় যায় না, সেই জন্য মেয়েরা দেখতে আসছে। ওই যে বড় আপা বাইরে যাইতেছে, আর ওই যে আমি মাত্র আসছি বড় আপার বাসায়। কই কিন কোন মেশিন আনছে সাকিবে? দেই
প্রিন্টার
দেই প্রিন্টার মেশিন।
ওই রুমে।
আয় প্রিন্টার মেশিন কিনে নিয়ে আসছে। তো এই যে গেঞ্জিতে যে প্রিন্ট করে, তো বাসায় নিয়ে আসছে কিনে। এটা কালকে আনছে।
তো এগুলো অনলাইনে ছাড়ে, ছেলের পেজ আছে, পেজের নাম বললে দাও।
নাম মেনশন করে দিও, সোর্স টাইপ।
তো আপনারা এই পেজে কেউ টি শার্ট নিতে চাইলে নক করবেন, আর আমার এটাতে দিয়ে দিব। আর আমি এই যে আসছি এই কারণেই, এই যে এটা দেখার জন্য। এটা পুরো কারেন্ট এরিয়া না?
হুম।
কত টাকা পড়ছে?
সতেরো না হয় উনিশ, সঠিক জানি না।
এই বক্সটা রেখেছেন দিবা।
ওই রুম গুছাবো একটু পরে।
কোনটি কোনটি করছো অনেক প্রিন্টার?
সবগুলাই করা হয়েছে, এগুলো এগুলো আরো করবে।
পিছনে করছো?
হুম।
দেখি পিছনে একটা গেঞ্জি খুলে দেখাও। ও এই যে, যারা যারা নিতে চান আমার ইউটিউব চ্যানেলে এসে নক করবেন, তারপর আপনাদের ওর পেজের যে ইয়াটা লিঙ্কটা দিয়ে দিব। তো এই যে নিজেই করে আপনারা যেরকম চাইবেন সেই রকমই করে দিতে পারবে।
তো এই যে এখানে আমি বাজার থেকে বড় সাইজের পেঁয়াজ কিনে এনেছিলাম, ওগুলো দিয়ে আজকে হলো অনিয়ন যে ফিঙ্গার বা হলো আপনার রিং বলেন সেটা আজকে বানাবো। তো এখানে আমি দিয়ে দিব হলো বেসনের সাথে জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, ঝাল যে যেরকম খায় ওই রকম অনুযায়ী দিতে পারেন। তো ঝালটা একটু বেশি দিলাম, আর সামান্য একটু হলো মরিচ, হলুদের যে গুঁড়াটা আছে সেটা দিব। আর যেহেতু আমি বেসন ইউজ করবো, এখানে আদা রসুন দিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরা পেস্ট। এখন আমি এটা হাতের মাধ্যমে হলো ব্যাটারটা সুন্দরভাবে গুলিয়ে নিব। তো এই যে এখানে আমি আস্তে আস্তে পানি অ্যাড করে ব্যাটারটা ভালোভাবে গুলিয়ে নিতেছি, যাতে অনিয়ন ফিঙ্গারটা সুন্দর মুচমুচে হয়। আর এই যে এখানে বাজার থেকে যে পেঁপে আনছিল, পেঁপেগুলো হলো রেখে দিছি। আর
নিচে সবার জন্য বিকালে নাস্তা করবে, যে পেঁপে খাবে। তো পেঁপেগুলো বেশি পেকে গেছে, সেজন্য চুলকা সহ কাটবো।
খাসি যা যা নামাজ পড়, যা শয়তান যাবো গা, দৌড় দে তোর লাগা।
ইয়ে বেশি থাকলে
তো পেঁপে কেটে নিতেছে চুলকা সহ। এই যে মা বাজতেছে। তো এই যে ভেজে নিতেছে এগুলো।
হ্যাঁ,
ওর বুদ্ধি থাকলে কি আর বলতোই কথা। ওই যা
আমার ওই দিনকা কি কয়, এই তুমি আমার পুরুষ কাউকে, আমি তো ছেলে। আমি কই না তুমি ছেলে না, তুমি আমার বাবা।
কেমন সব
আরে
দিয়ে নূরকে নূর ম্যাডামে পড়ায় গেছে, তো এই যে নূরে পড়া দিয়ে গেছে, পড়তেছে। আর ওদিক দিয়ে নাস্তা তৈরি করতেছে, সবাই একসাথে নাস্তা খাবে। আর এদিক দিয়ে ওরা কথা বলতেছে।
একটু উসুলা কমায় দেন তাহলে ভিতরে একটু নরম হবে।
মস মস হইব না।
না, পিএইচডি একটু ইয়ে থাকে হলে আমি একটা খাইছি।
পেঁপে যেগুলো একটু নরম এগুলো কেটে ফেলান, খায়া ফেলালে
এই চারটা কাটলাম। এই চুলকা কাটতে গেলে আবার ভেজাল হতো, এমনি শক্ত আছে।
বেড়ারা তো সুন্দর। এটি যদি ইয়া বানানোর জন্য বেড়ারা জুস বানায় ওদের জন্য ঠিক আছে।
হ্যাঁ, ওরা এগুলো নিয়ে যায়, জুস বানা যায়, জুস বারে ওরা এগুলো নিয়ে যায়।
হুম।
তো সবাই বিকালে নাস্তা খাচ্ছে।
আমি না লাগে আমি
আচ্ছা, তুই দেখে আচ্ছা কখন আসতাম দেখছি।
না তুমি এখানে আসো।
ইয়া ওই টক।
খান আম্মা খান,
একটু খাই দেই, না খেলে তুই খাই।
না খেলে মিস করবে, কারণ অনেক মিষ্টি, মজা,
তাও সিদ্ধ
মিষ্টি আছে পেঁপে।
পেঁপে মিষ্টি।
তখন মনে করবি তুই
তো মারা গেল।
জবরদস্তি। এই তোমার তো এই যে এই যে এই যে
এ জীবনও না, এটা আমার দাঁত।
যা।
দেন খান একটু ইয়ে দেখেন।
তো খেতে খেতে বিদায় নিয়ে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই যে সবাই খাচ্ছে। আল্লাহ আল্লাহ হাফিজ, আল্লাহ হাফেজ দেন সবাই।